নমস্কার বন্ধুরা, পূর্ণিমার রান্নাঘরে তোমাদের স্বাগত। চলে এসেছি আরও একটা রান্না নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। একদম সহজ পদ্ধতিতে এই লাউ শাকের রেসিপিটা বানিয়ে আজকে তোমাদের দেখাবো। তো চলো কি কি লাগবে প্রথম দেখে নিই। এখানে নিয়েছি দু টেবিল চামচ পোস্ত আর দু টেবিল চামচ সর্ষে, আর নেব দুটো কাঁচা লঙ্কা। নিয়ে এইটা শিলে বা মিক্সিতে একটা মশলা বানিয়ে নেব, বেটে নেব। এবার কড়ার মধ্যে তেল দিলাম। এখানে তোমরা সর্ষে তেল বা সাদা তেল যা ব্যবহার করতে পারো। এখানে আমি খানিকটা বড়ি, এখানে আমি দুরকম বড়ি দিয়েছি, তোমাদের যেমন মনে হবে, যেমন বড়ি তোমাদের খেতে পছন্দ। এই রেসিপিটা বড়ি দিয়েও বানাতে লাগবে, খুব ভালো একটা রেসিপি। প্রথমে বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, নিয়ে ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম। এবারে টুকরো করে আলু কেটে রেখেছি, সেই আলুগুলো এর মধ্যে দিয়ে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। লাউ শাক অনেকের পছন্দ, তবে আমরা সবাই ঠিক করে বানাতে জানি না। আর এই রেসিপিটা একদম নিরামিষ দিনে খুব ভালোভাবে বানিয়ে নিতে পারো, যাতে এই রেসিপিটা তোমাদের সামনে নিয়ে আসলাম। এবারে স্বাদ অনুযায়ী নুন দিলাম, এক চামচ হলুদ এর গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে এইভাবে ধিমে আঁচে এক মিনিট নাড়াচাড়া করে নেব। আঁচটা ফুল দিলে মশলাগুলো জ্বলে যাবে। এবারে ওপর থেকে শাকগুলো দিলাম। শাকগুলো দিয়ে, আর আগে থাকতে আমি লাউ শাকগুলো কীভাবে কেটে রেখেছি, আর শাক দিয়ে এবারে এইভাবে বেশ ভালো করে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নেব। একটু এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। নিয়ে প্রায় মেশানো প্রায় হয়ে এসছে। এবারে এখানে দেব জল। এমনিতে শাকে জল ওঠে, তাও আমি আলুটা একটু বড় সাইজ কেটেছি, তাই একটু জল দিয়ে এইভাবে ঢেকে দেবো। মাঝখানে দেখো কত জল উঠে গেছে। ঢেকে ঢাকনা খুলে দুবার আমি উল্টে পাল্টে নেড়ে দিয়েছি। এবার যে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটাটা এইখানে দিলাম। তরকারিটা প্রথমে দেখলাম সবজিগুলো আলু ডাঁটা সেদ্ধ হয়ে এসছে। এবারে ওই পোস্ত বাটা, পোস্তে পোস্ত বা সর্ষে বাটাটা দিয়ে বেশ আরও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম। তারপরে ঢাকা খুলে বড়িগুলো ভেজে রেখেছিলাম, সেই বড়িগুলো দেব। দিয়ে বড়ি কিন্তু বেশ হওয়ার দু তিন মিনিট আগে এই বড়িগুলো দিতে হবে, তবে বড়িগুলো একটু গোটা গোটা থাকবে।
আগে যদি আমরা বড়িগুলো দিই তাহলে বড়িগুলো পুরো ঘেঁটে যাবে, নরম হয়ে ঘেঁটে যাবে। তো বড়িগুলো দিয়ে আরও ঢেকে তিন থেকে চার মিনিট এইভাবে রেখেছিলাম। তো বড়িগুলো শক্ত আছে আর গোয়ালেনি। এইবার নামানোর পরে, নামানোর আগে একটু চিনি দিতে হবে। আর তোমরা যদি আদা ব্যবহার করতে পারো আদাও দিতে পারো, তবে এখানে আমি আদা দিইনি, সম্পূর্ণ নিরামিষ, আদাটাও নিরামিষ। তো তরকারিটা সবজিটা হয়ে এসছে, এইবার নামানোর আগে একটু চিনি দিলাম। চিনি দিলে টেস্টটা আরও অসাধারণ স্বাদের হয়।